এক সময়কার ঘটনা। ধুলোমাখা এক রাজ্য ছিল, নাম ছিল ডালসভিল। সেখানে বাস করতেন এক বৃদ্ধ রাজা, রাজা গিলবার্ট the গোমরা। তিনি ৪২ বছর রাজত্ব করেছেন, আর এই সময়ের মধ্যে তিনি অভিযোগ করার এক অদ্ভুত দক্ষতা অর্জন করেছিলেন। প্রতিদিন তিনি সোনার সিংহাসনে বসে গজগজ করতেন, উফ, রোদরা খুব বেশি, স্যুপটা কেন এত সুপি, লোকজন সারাদিন সমস্যা নিয়ে আসে, কেউ বুঝে না, আমি ক্লান্ত। লোকজন অবশ্য তাকে পছন্দ করত কিছুটা, কারণ তিনি এতটাই গোমড়া ছিলেন যে কর বাড়ানোর ধৈর্যটাই ছিল না। কিন্তু একদিন ঘটল এক অদ্ভুত ঘটনা। রাজা গিলবার্ট এক রাজসভা ডাকলেন, উঠে দাঁড়ালেন, যেটা নিজেই একটা ঐতিহাসিক ঘটনা। সোনার চামচ দিয়ে টোকা দিয়ে বললেন, আমি নিজেকে চাকরিচ্যুত করছি। সারা দেশে হইচই পড়ে গেল। তিনি বললেন, আমি বুঝতে পেরেছি এই রাজ্যের সবচেয়ে বড় সমস্যা আমি নিজেই। আমি বসে থাকি আর আশা করি সব ঠিক হয়ে যাবে। সবাইকে দোষ দিই, কিন্তু আমি নিজে কখনো বদলাইনি। আমার দাড়ি চারটে ঋতু দেখেছে, কিন্তু আমার মানসিকতা একটা ঋতুও দেখেনি। তারপর সে আয়নার দিকে ইশারা করে বললেন, এই বুড়ো ছাগলটাই রাজ্যের সবচেয়ে বড় বাধা। পরের দিন তিনি দাড়ি কেটে ফেললেন, সিংহাসন ছেড়ে দিলেন এক তরুণী রানীর কাছে, আর চলে গেলেন নদীর ধারে এক ছোট কুটিরে। তিনি মাছ ধরা শিখলেন, আঁকাআঁকি শিখলেন, এমনকি হাসতেও শিখলেন। গ্রামের মানুষরা তাকে দেখতে আসত। তিনি গল্প করতেন, হাসাতেন, পরামর্শ দিতেন। তখন তাকে আর কেউ গোমড়া গিলবার্ট বলতো না, বলতো গিলবার্ট দা বুদ্ধিমান। বছর কয়েক পরে এক যুবক তাকে জিজ্ঞাসা করল, স্যার, আপনি কিভাবে আপনার জীবনটা বদলে ফেললেন? গিলবার্ট হেসে বললেন, আমি দুনিয়া শাসন করা বন্ধ করে নিজেকে শাসন করতে শিখেছিলাম। গল্পের শিক্ষা: যদি তোমার রাজত্ব এলোমেলো লাগে, প্রথমে সিংহাসনটা পরীক্ষা করো। অনেক সময় পুরনো নিজেকে বরখাস্ত করতে হয়, ভিতরে ঘুমিয়ে থাকা নতুন ও ভালো তুমিকে নিয়োগ করতে। মজার গল্প হলেও মনে রেখো, নিজের জীবনের রাজা হতে মুকুট লাগে না, লাগে শুধু একটুখানি সাহস, নিজেকে বদলাতে চাওয়ার সাহস।